ওগো আল্লাহ, পিতা চলে গেলে সন্তানের বয়স যত বেশি হোক না কেন নিজেকে অসহায় লাগে। আল্লাহ, যেদিন পিতা যার মারা যায় সে বুঝে নিজের কত অভাব দুনিয়াতে গো মাওলা। মনে হয় যেন ছায়াদার বট গাছটা মরে গেল গো মাওলা। ওগো আল্লাহ, আমাদের যাদের পিতা নাই মা নাই, পিতা মাতার কবরটাকে জান্নাতের টুকরা বানাইয়া দেয়। আল্লাহ, এই মজলিসে কত সন্তান আছে পিতা মাতার জন্য চোখের পানি ফেলে, আমি গুনাহগারের সাথে হাত উঠাইল গো মাওলা, আমারও তো আব্বা নাই। আল্লাহ, জানি না আব্বাজি কবরে কেমন ভাবে শুয়ে আছে গো মাওলা। আমাদের সকলের মাতা পিতার কবরটাকে জান্নাতের টুকরা বানাইয়া দেন। কোনো আযাবে গ্রেফতার হয়ে থাকলে দয়া করে মাফ করে দেন। আল্লাহ, আপনার নবী বলেছেন, সন্তান যখন মাতা পিতার জন্য দোয়া করে, সন্তান যখন মাতা পিতার জন্য ক্ষমা চায়, আপনি মাফ করে দেন। ওগো আল্লাহ, সে আশায় সন্তান হয়ে পিতার জন্য ক্ষমা চায়, সন্তান হয়ে পিতার জন্য আপনার কুদরতি পায়ে ধরে ক্ষমা চাই। ওগো আল্লাহ, সেই পিতা মাতাদেরকে আপনি মাফ করিয়া দেন। اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم حوالينا ولا علينا. اللهم حوالينا ولا علينا. اللهم حوالينا ولا علينا. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار.
رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. মাওলা করিম, আমরা কতিপয় গুনাহগার আল্লাহ জনাব মরহুম আব্দুর রশিদ সাহেবের মাগফিরাতের জন্য ইয়া আল্লাহ, গত 2-3 দিন আগে আল্লাহ রশিদ সাহেব দুনিয়া থেকে চলে গেলেন গো মাওলা। আল্লাহ ওনার মাগফিরাত কামনায় দোয়ার এই মজলিসে আমরা কতিপয় গুনাহগার ওলামায়ে কেরামদেরকে নিয়া, হাফেজে কোরআনদেরকে নিয়া, মুরব্বী সাদা দাড়িওয়ালা বাবাদেরকে নিয়া, যুবক ভাইদেরকে নিয়া, শিশু কচি কাঁচা মাসুম বাচ্চাদেরকে নিয়া আল্লাহ রহমতের বৃষ্টি নাজিল হওয়ার সময় রহমতের আশায় হাত দুটো বাড়াইলাম। আল্লাহ দয়া করে আমাদের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ আমাদের আব্বা আম্মাদেরকে মাফ করে দেন। আল্লাহ জনাব রশিদ সাহেবের কবরটাকে জান্নাতের টুকরা বানায়া দেন। আল্লাহ ওনার কবরটাকে দৃষ্টি সীমা পর্যন্ত প্রশস্ত করে দেন। দুনিয়াতে মানুষ হিসেবে যত ভুল ভ্রান্তি করেছেন আল্লাহ সমস্ত ভুল ভ্রান্তিগুলো আপনার গাফফার নামের উসিলায় ক্ষমা করে দেন। ইয়া আল্লাহ, উনি ওনার সন্তানদেরকে নীতি আদর্শের উপর চলার নসিহত সব সময় করেছেন। আল্লাহ সন্তানদেরকে উনি যথাসম্ভব দিনদার বানানোর চেষ্টা করেছেন গো মাওলা। আল্লাহ ওনার ছেলেরা ওনার মেয়েরা দিনের নিসবতে থাকিয়া আজকে দোয়ার ইন্তজাম করেছেন। আল্লাহ ওনার ছেলেরা ওনার জন্য দোয়া চেয়েছেন গো মাওলা, ওনার কবরটাকে জান্নাতের টুকরা বানায়া দেন। আল্লাহ জান্নাতের আলা মাকাম ওনাকে দান করেন। ইয়া আল্লাহ ওনার ভুল ভ্রান্তিগুলো মাফ করে দেন। নবীর তোফাইলে ওনাকে জান্নাতের উঁচু মাকাম দান করেন। আল্লাহ ওনার যত আত্মীয় স্বজন অন্ধকার কবরবাসী হয়ে গেলেন সকলের কবরকে জান্নাতের টুকরা বানায়া দেন। ওনার ছেলে মেয়ে যারা বেঁচে আছে এদেরকে ওনার শোক সইবার তৌফিক দান করেন, মিলেমিশে থাকার তৌফিক দান করেন, দ্বীনের উপর অটল থাকার তৌফিক দান করেন, কোরআন সুন্নাহ মতো নিজের জীবন পরিচালনা করার তৌফিক দান করেন। ওগো আল্লাহ, পিতা চলে গেলে সন্তানের বয়স যত বেশি হোক না কেন নিজেকে অসহায় লাগে। আল্লাহ যেদিন পিতা যার মারা যায় সে বুঝে নিজের কত অভাব দুনিয়াতে গো মাওলা। মনে হয় যেন ছায়াদার বট গাছটা মরে গেল গো মাওলা। ওগো আল্লাহ, আমাদের যাদের পিতা নাই, মা নাই, পিতা মাতার কবরটাকে জান্নাতের টুকরা বানাইয়া দেন। আল্লাহ, এই মজলিসে কত সন্তান আছে পিতা মাতার জন্য চোখের পানি ফেলে, আমি গুনাহগারের সাথে হাত উঠাইল গো মাওলা, আমারও তো আব্বা নাই। আল্লাহ, জানি না আব্বাজি কবরে কেমন ভাবে শুয়ে আছে গো মাওলা। আমাদের সকলের মাতা পিতার কবরটাকে জান্নাতের টুকরা বানায়া দেন। কোনো আযাবে গ্রেফতার হয়ে থাকলে দয়া করে মাফ করে দেন। আল্লাহ, আপনার নবী বলেছেন, সন্তান যখন মাতা পিতার জন্য দোয়া করে, সন্তান যখন মাতা পিতার জন্য ক্ষমা চায়, আপনি মাফ করে দেন। ওগো আল্লাহ, সে আশায় সন্তান হয়ে পিতার জন্য ক্ষমা চায়, সন্তান হয়ে পিতার জন্য আপনার কুদরতি পায়ে ধরে ক্ষমা চাই। ওগো আল্লাহ, সেই পিতা মাতাদেরকে আপনি মাফ করিয়া দেন। আল্লাহ, যাদের মাতা পিতা জীবিত আছেন, নেক হায়াত দান করেন। আল্লাহ, তাদেরকে বেশি বেশি খেদমতের তৌফিক দান করেন। আল্লাহ, আমাদের সংসারগুলোরে দিনদার বানায়া দেন, ছেলে মেয়েদেরকে দিনদার বানায়া দেন, পরিবারগুলোতে শান্তি দান করেন, রহমত সাকিনা দান করেন। আল্লাহ, আজকের এই দোয়ার মজলিসকে আপনি কবুল করে নেন। আল্লাহ, রশিদ সাহেবের ছেলেরা আল্লাহ মেহমানদারির ব্যবস্থা করেছেন গো মাওলা, আপনি রশিদ সাহেবকে জান্নাতের মেহমানদারির ব্যবস্থা করে দেন। আল্লাহ, মেহমানদারিকে কবুল করেন। আল্লাহ, আমাদের চোখের পানিকে আপনি কবুল করেন, প্রত্যেকের মনের মাকাসেদগুলো আপনি কবুল করে নেন, আমাদের যত সমস্যা সমাধান করে দেন, আমাদের রুগীদেরকে সুস্থ করে দেন, আমাদের অভাব দূর করে দেন, সন্তানদেরকে আখলাকওয়ালা বানায়া দেন, আমাদের বিবি বাচ্চাদেরকে দিনদার বানায়া দেন, আমাদের যত পেরেশানি আছে দূর করে দেন। اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.